ফাইনালি আইসিসির কোনো ট্রফি জিতল সাউথ আফ্রিকা, যেই ট্রফিটা হয়তো দু হাজার চোদ্দো ওয়ার্ল্ড কাপে জিততে পারতো তারা। এখনও সেই দিনটার কথা মনে পড়ে। দু হাজার চোদ্দো সালে ওডিআই ওয়ার্ল্ড কাপে হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ ওভারে ছক্কা হজম করা সাউথ আফ্রিকার চোখে হচ্ছে জল খসছিল। সেদিন শুধু সাউথ আফ্রিকার ক্রিকেট ভক্তদের হৃদয় ভাঙেনি, হাজার কিলোমিটার দূর থেকেও বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তদের মনে অনেক আঘাত পাইছিল। এখনও চোখে ভাসে A B de Villiers, Dale Steyn, Hashim আমলারা মাঠে হামাগুড়ি দিয়ে কান্না করছিল। সেই অধরা ট্রফি ধরা দিতে পারতো আরও একবার দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, যেখানে একটা পর্যায়ে মনে হয়েছিল সাউথ আফ্রিকা হয়তো এত অপেক্ষার পর তাদের যে অধরা ট্রফিটা সেটা হয়তো জয় করবে, কিন্তু তার হইল না। বারবার ভাগ্য সাউথ আফ্রিকার বিপক্ষে গেল। দু হাজার চোদ্দো ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল কিংবা দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল, সেই অধরা ট্রফি দু হাজার পঁচিশে আইসা ধরা দিল। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা বাংলাদেশের পর একটা বিশাল অংশ আছে যারা শুধুমাত্র হাশিম আমলা কিংবা ক্রিকেটের তিনশো ষাট ডিগ্রি খ্যাত এবি ডিভিলিয়ার্সের জন্য সাউথ আফ্রিকারে ভালোবাসে। তাদের মনেও আজ অনেক উচ্ছ্বাস, কারণ সাউথ আফ্রিকা আইসিসি কোনো ট্রফি জিতল।